নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলে এসেছি আজকের আরও একটা নতুন রেসিপি নিয়ে। পাঁচ মেশালি সব রকম দিয়ে একটা সবজি রান্না করব। আজকে রান্না করব গাছের ডুমুর, বাড়ির কুমড়ো শাক, আলু, এইরকম সব কিছু দিয়ে একটা আমি পাঁচ মেশালি সবজি রান্না করব। তো বন্ধুরা, সব কিছু সবজি তুলে এনে আমি মোটামুটি সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। এই সবজিটা রান্না করতে আমার যা যা লাগছে, কুমড়োর ডাঁটা, শাক সমেত ডাঁটাটা কেটে নিয়েছি। নিয়েছি এখানে ডুমুর, মিষ্টি আলু, এমনি আলু নিয়েছি, বেগুন, মুসুরের ডাল এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, চিনি, লবণ, সর্ষের তেল, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। কড়াটা তেতে গেছে, সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। প্রথমে কুমড়োর শাকটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আলু। আর ডুমুর। এগুলো দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি যখনই রান্না করি, বিকি আমার সঙ্গে সবসময় থাকে, ও আমার কাছে কাছেই শুয়ে থাকে। এই দেখুন, একদম উনুনের কাছেই শুয়ে আছে। তরকারিটা একবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আরও একবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি যে ডালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দেবো।
এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে খুব ভালোভাবে এটা আবার নেড়ে নেব। দিয়ে আবারও কিছু সময়ের জন্য আবারও ঢাকাটা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা খুলে দিচ্ছি। দিয়ে এবারে যে মিষ্টি আলুটা কেটে রেখেছি ওটাও দিয়ে দিচ্ছি, আর যে বেগুনটা রেখেছি ওটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেড় চামচ মতো দেব। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে এটা সেদ্ধ হতে দেব। দিয়ে দিচ্ছি জল। এবারে আমি এটা আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও ঢাকা খুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে দিচ্ছি। মোটামুটি সবজিটা সেদ্ধ হয়ে এসছে, আর অল্প একটু সময় লাগবে। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আরও কিছু সময়ের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। সবজিটা ঢেলে নিয়েছি। এবার কড়াইটা ধুয়ে উনুনে বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিচ্ছি।
তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা আর তেজপাতা। কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে না দিলে খুব তেল ছিটকবে না হলে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই ফোড়নটা ভালোভাবে না হলে তরকারি টেস্টটা ভালো হবে না, যার জন্য এটা খুব ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার সবজিটা ঢেলে দিচ্ছি। এবারে সবশেষে জিরের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। এই পাঁচ মেশালি সবজিটা আমার রান্না হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার আজকের এই পাঁচ মেশালি সবজি। তো বন্ধুরা, আজকের রান্নাটা হয়ে গেল আজকের এই পাঁচ মেশালি সবজি দিয়ে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। নমস্কার।